হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে N T S Channel থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের ছোলার ডাল রান্না করে মজাদার দেখাবো। খুব সহজভাবে রান্না করতে পারবেন প্রেশার কুকারে। শুরু করলাম। প্রথমে তেজপাতা, গরম মশলা, একটু জিরা দেখাই দিচ্ছি আপনাদেরকে কি কি দেব। হলুদ, ধনের গুঁড়া, লবণ আর ঝাল, শুকনা ঝাল একটু কাটা, আর ছোলার ডাল। প্রথমে প্রেশার কুকারে একটু তেল দিয়ে দিলাম। হুম এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দেব, যেটুক দেব, আমি তো অল্প মশলা খাই। তারপরে এর ভিতরে দেব, হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন কুচানো দিয়ে দেব। রসুন কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব হালকা। এবার আদা দিয়ে দেবো বাটা, হালকা ভেজে নেব। তারপরে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হালকা পানি দেব। পানি দেওয়ার পরে এর ভিতরে দেব মশলাগুলো দিয়ে দেব। পানি দিলে মশ পানি দিলে মশলা দেওয়ার পরে ভালো কালার আসে। এবার এর ভিতরে যে মশলাগুলো দেখাইছি আপনাদেরকে সেগুলো দিয়ে দেব। এই ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়ি, শুকনা ঝাল আর লবণ, এগুলো দিয়ে হালকা ভালো করে কষাই নেব। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে ডাল দেব। খেতে খুব সুস্বাদু হয় এগুলো, প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন মশলাগুলো একটু কষানো হয়ে গেছে, কালারটা কি সুন্দর আসছে দেখেন। শুকনা ঝাল গুঁড়া দিইনি, আস্ত দিছি কেটে কেটে। এবার দেবো এর মধ্যে ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে পানি দেব। খেতে খুবই মজা, সবাই পরোটা দিয়ে খায়, লুচি দিয়ে খায়, কিন্তু আমি রুটি দিয়েই করছি। লুচি করলে গরমের সময় তেল বেশি হয়ে যায়। এবার এতে একটু পানি দিয়ে দেবো। বেশি পানি দেওয়া যাবে না, প্রেশার কুকার তো পানি অল্প দিতে হবে, এতে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে তারপরে পানি একটু দিয়ে তারপরে নামাই নিতে হবে। এবার প্রেশার কুকার ঢেকে দেবো। পাঁচটা শীষ দিলেই হয়ে যাবে।
বানায় খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। সকালবেলা রুটি দিয়ে খেতে খুব মজা। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে আইছে। এবার এর মধ্যে অল্প একটু পানি দেব। আমি একটু চিনি দিই এর ভিতরে, একটু চিনি দিলে একটু ভালো লাগে, সবাই দেয় না, আমি একটু দিই। একটু পানি দিয়ে একটু হালকা একটু চিনি দেব, আধা চা চামচ, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আমরা তো আবার একটু ঝাল কম খাই। দেখেন কি সুন্দর কালার আসছে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই রুটি দিয়ে খেয়ে দেখবেন খুব মজা। লুচি দিয়ে খেতে হবে কোনো কথা নেই, কেন যে লুচি গরমের সময় খুব তেল খাওয়া যাবে না, এর জন্য রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর কালার আসছে, দেখছেন ডালের। আর প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ডাল বেশিরভাগ প্রেশার কুকারেই রাঁধতে হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন কালারটা কি সুন্দর আসছে, দেখেন মশলাও খুব কম দিছি, বেশি মশলা খাওয়া যায় না। দেখেন এর সাথে রুটি খেতে খুব মজা। বানাবেন, খুব সহজ রেসিপি, বানায় জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।